এখানে আমাদের মারুফ ভাই সংযুক্ত হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সকলে সংযুক্ত হয়েছে, কিন্তু মারুফ ভাইয়ের একটা সাক্ষাৎকার নিব। ছোট ভাইয়ের প্রতি, বড় ভাইয়ের প্রতি, সকলের প্রতি একটা সমবেদনা দোয়া জানাইবেন। আপনারা একটা সাক্ষাৎকার এই বিষয়ে আপনি একটু কথা বলেন। এই নাইমের প্রতি বিয়া শাদীর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
নিয়ে
আজকে আমার ছোট ভাই মোহাম্মদ নাইম মিয়া, ওর বিবাহ করানো হচ্ছে। তো এই হিসাবে আমি সকলের কাছে আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, এদের দম্পতি জীবনটা যেন সুখী হয় এবং সুখ শান্তি ভরে ওঠে আর কি।
একটু দোয়া করবেন।
সকলের কাছে দোয়া চাই আমার ভাইয়ের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাক্ষাৎকার আমার একটু দিব, একটু সমবেদনা জানান তাদের দাম্পত্য জীবন যেন।
আসসালামু আলাইকুম। আসলাম ছোট ভাইয়ের বিয়েতে নাদের দিঘি থেকে। আমি আসছি বাইরে থেকে, ছোট ভাইয়ের বিয়েতে অংশগ্রহণ করতে পারছি, এটাই অনেক অনেক খুশি। আমাদের এলাকা এলাকার অনেক মুরব্বীরান সবাই আসছে, ঠিক আছে। আর দোয়া করি ছোট ভাইয়ের দাম্পত্য জীবন সুখী হোক, তাও বাইরে থাকে, আপনারা সবাই দোয়া করবেন ছোট ভাইয়ের জন্য, যাতে তাদের দাম্পত্য জীবন সুখী হয়। ওকে, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ লোকমান সাহেবকে। যাই হোক, আর কেউ ও এটা সমস্যা নাই। এখন এখানে।